প্রিয় একাদশ শ্রেণীর বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে নিয়ে এসেছি ভারভারা রাওয়ের চারণ কবি কবিতার কিছু MCQ নিয়ে আলোচনা। ইতিমধ্যে আমি তোমাদের সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের সমস্ত গদ্য এবং পদ্য এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখে না থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলো না।
দেখো, প্রথম কোশ্চিন বলেছে ভারভারা রাও যে ভাষার কবি, এর অ্যান্সার হবে তেলেগু। 2 নম্বর কোশ্চিন, চারণ কবি কবিতাটি অনুবাদ করেছেন কে? Option C Shankha Ghosh. এরপরে 3 নম্বর কোশ্চিন বলেছে চারণ কবি কবিতাটি যে পত্রিকায় প্রকাশিত হয়, এটা হবে অপশান ডি সেতুবন্ধন। এরপরে আসি 4 নম্বরের প্রশ্ন। এখানে বলেছে এই সময়ে নিয়মকানুন সব হয়ে যায় কি? অপশান বি লোপাট। 5 নম্বর, নিয়মকানুন যখন সব লোপাট উদ্ধৃতাংশটি যেদিকে ইঙ্গিত বহন করে, এটা হবে অপশান সি শাসকের স্বেচ্ছাচারের দিকে। 6 নম্বর, ঢেউ উঠে ড্যাশ, হবে অপশান সি সময়ের। 7 নম্বর, সময়ের ঢেউ তোলা কি? এটা হবে কালো মেঘের দল, অপশান ডি। এরপরে 8 নম্বর কোশ্চেন বলেছে কালো মেঘের দল যা করে, অপশান এ গলায় ফাঁস লাগায়। 9 নম্বর কোশ্চেন, কালো মেঘের দল যার প্রতীক, অপশান সি শোষক অত্যাচারীর। এরপর 10 নম্বর প্রশ্ন বলেছে গলায় ফাঁস লাগার পরেও যা ইচ্ছে হচ্ছে না, কি হবে? অপশান ডি রক্ত চুইয়ে পড়ছে না। 11 নম্বর, বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ যার প্রভাবে, সেটি কি? ঘূর্ণিপাকে। 12 নম্বর, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ উদ্ধৃতাংশটির মধ্যে দিয়ে কবি বোঝাতে চেয়েছেন কি? বিক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে, অর্থাৎ অপশান বি। 13 নম্বর প্রশ্ন বলেছে ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে, কি হবে? অপশান বি প্রলয় ঝড়। 14 নম্বর, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড় উদ্ধৃতাংশে অন্তর্নিহিত অর্থ হলো কি হবে? অপশান সি ক্ষোভ ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে। 15 নম্বর প্রশ্ন বলেছে কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে কোথা থেকে? অপশান সি জেলের গারদ থেকে। 16 নম্বর প্রশ্ন বলেছে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে লিপিকার স্বরে রয়েছে কি? অপশান ডি মায়ের বেদনাশ্রু। 17 নম্বর প্রশ্ন, মানুষ যখন প্রতিবাদ করে সেই সময় গান হয়ে ওঠে কি?
অপশান বি, যুদ্ধের অস্ত্র। 18 নম্বর বলেছে কবিকে তখন ভয় পায় ওরা, ওরা বলতে যাদের কথা বোঝানো হয়েছে তারা কে? তারা হলো অত্যাচারী শাসক, অপশান এ হবে। এবার আসি 19 নম্বর কোশ্চিনে। 19 নম্বর বলেছে কবিকে তখন ভয় পায় ওরা, এই ভয় পাওয়ার ঘটনা ঘটে যখন, তাহলে কি হবে? অপশান বি, গান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। 19 নম্বর প্রশ্ন আলোচনা হলো। এবং 20 নম্বর প্রশ্ন এখানে বলেছে, দেখো 20 নম্বর প্রশ্ন কি বলেছে, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, এই যুদ্ধের লক্ষ্য কী হবে? অপশান সি, বৈষম্যের অবসান। 21 নম্বর বলেছে গান তখনই যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে যখন, এরপরে কি হবে লাইনটা? এরপরে লাইনটা হবে কাঁপন লাগে জিভে। 22 নম্বর, যখন কাঁপন লাগে জিভে কথাটির অর্থ কি? কথাটির অর্থ হলো প্রতিবাদের উচ্চারণ। 23 নম্বর, কবিকে ভয় পেয়ে শাসক কি করে? অপশান সি, কবিকে কেয়াদ করে রাখে। 24 নম্বর, কবিকে ভয় পেয়ে শাসক তার গর্দানে আরও শক্ত করে যা করে কি? অপশান বি, জড়িয়ে দেয় ফাঁস। 25 নম্বর প্রশ্ন বলেছে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন যেখানে, সেটি কোথায়? সেটি হবে জনতার মাঝখানে। 26 নম্বর প্রশ্ন বলেছে ফাঁসির মঞ্চ যেখানে মিলিয়ে যাচ্ছিল, অপশান সি, মাটিতে। এরপরে 27 নম্বর প্রশ্নে আসি, কি বলেছে? ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছিল কিসের জন্য? অপশান ডি, ভারসাম্য রাখতে। 28 নম্বর প্রশ্ন বলেছে ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, উদ্ধৃতাংশটির মধ্যে দিয়ে যা বোঝানো হয়েছে কি? অত্যাচারের অবসান। 29 নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চে শেষ পর্যন্ত যাকে ঝুলিয়ে দেওয়া হয় সে কে? অপশান বি, ফাঁসুড়েকে। 30 নম্বর প্রশ্ন বলেছে তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে, ফাঁসুড়েকে তুচ্ছ বলার কারণ কি হবে? অপশান সি, বিপ্লবীরা মৃত্যুকে ভয় পায় না। ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো।